স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রথম পর্বের ফর্ম ফিল আপের ফর্মটি। এই ফর্মটি ফিল আপ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড পাবেন না এবং ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিলিমিনারি টু মাস্টার্সের প্রাইভেট কিংবা নিয়মিত আপনি যেই হন না কেন দু হাজার বাইশ সালের ফর্ম ফিল আপটি অনলাইনে করতে হয়। তো ফর্ম ফিল আপটি করার আগে আমাদের কি কি লাগবে? আমাদের হচ্ছে কলেজ থেকে রেজিস্ট্রেশন কার্ড উঠাইতে হবে। তো যারা হচ্ছে প্রথম পর্বে রয়েছেন প্রিলিমিনারি টু মাস্টার্স, আপনারা কলেজে যাবেন, যাওয়ার পর আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা কালেক্ট করে নেবেন। কোনো টাকা পয়সা পে করতে হবে না, কোনো টাকা দিতে হবে না, এমনিতেই আপনাকে কলেজ থেকে ওইটা দিয়ে দিবে, ঠিক আছে? শুধু ডিপার্টমেন্টে যাবেন, তো ওইটা লাগবে। তো আপনাদের কাছে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, আমি মনে করতেছি যে আপনাদের কাছে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে। তো যদি রেজিস্ট্রেশন কার্ড থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো আবেদনটি চলবে বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এই নিয়মে। তো আবেদন করার জন্য নতুন একটা ট্যাবে যাব, যাওয়ার পর এখানে আমাদেরকে টাইপ করতে হবে E M S dot N U dot A C dot B D. এইটা ভালো করে লিখতে হবে, ঠিক আছে? লিখার পরে আমাদেরকে এটার ভিতরে ঢুকে যেতে হবে, ঠিক আছে? দেখেন ঢুকার পর আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসছে, ইএমএস এর মাধ্যমে ব্যবহারিক ও মৌখিক নম্বর প্রেরণের নির্দেশিকা। এটা আপনারা চাইলে পড়লে পড়তে পারেন, আমাদের কোনো প্রয়োজন নাই, এটা ক্লোজ করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর করে একটা ওয়েবসাইট খুলে গেছে, সুন্দর একটা ওয়েবসাইট। তো এইখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লগ ইন, এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এইখানে আপনার কিন্তু ডিগ্রির না, এসএসসি এইচএসসি কোনো কিছু না, এখানে কিন্তু আপনার প্রিলিমিনারি টু মাস্টার্সের যে রেজিস্ট্রেশন কার্ডটি আপনি কলেজে গিয়ে পাবেন বা নিয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসাইতে হবে। তো আমার রেজিস্ট্রেশন কার্ডটি আমার কাছে রয়েছে, আমার একটা বোনের, তো তার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখানে বসায় দিলাম। দেখেন বসানোর পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এমন ইন্টারফেস আসবে। এইখানে দেখতে পাচ্ছেন নাম দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন নিপা আক্তার লেখা আছে। সো আমার বোনের নাম হচ্ছে নিপা আক্তার, তো উনার কিন্তু নামটা ঠিক আছে। রেজিস্ট্রেশন কার্ডের সঙ্গে নাম যদি ঠিক থাকে তাহলে মনে করতে হবে যে সব ঠিক আছে। এখন এইরকম অবস্থা থাকার পরে আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ, এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে form fill up for preliminary to masters two thousand twenty two. দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপটি শুরু হয়েছে মে মাসের বিশ তারিখ দু হাজার পঁচিশ তারিখে এবং শেষ হবে জুন মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ তারিখে। ওকে, তো এখন আমরা ফর্ম ফিল আপের আবেদনটি করব। তো আবেদনটি করার আগে আমরা কম্পিউটারে যদি করে থাকি তাহলে এই যে থ্রি তিনটা দাড়ি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, পেজটা বড় হবে। ওকে, তো এই পেজটা বড় হলে মানে একটু সুবিধা। যাই হোক, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আমাদের আবেদনটি কিন্তু শুরু হবে। তো আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিব।
ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে ডান দিকে দেখতে পাচ্ছেন, সরি বাম দিকে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট ইনফরমেশন। এইখানে আপনার নাম, মোবাইল নাম্বার, বাবার নাম সব কিছু থাকবে, ঠিক আছে। এবং মোবাইল নাম্বারের ঘরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, সমস্যা নাই। এদিকে আপনার কিন্তু সকল তথ্যগুলো কিন্তু থাকবে। ওকে, যে আপনার সেশন কত, রেজিস্ট্রেশন নাম্বার কত, হ্যাঁ কলেজের নাম কি, হ্যান ত্যান সব থাকবে। ওকে, এবং তার নিচে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ ফি, ঠিক আছে। আপনি ফর্ম ফিল আপ করার জন্য কত টাকা ফি লাগবে এখানে কিন্তু লেখাই থাকবে যে আঠাশশো পঞ্চাশ টাকা বা যত লাগবে আপনার তত কিন্তু লেখা থাকবে। ওকে, এখন আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যে রেজিস্ট্রেশন যে কার্ডটি রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী আমাদের এই যে দেখতে পাচ্ছেন সাবজেক্টের লিস্ট এবং সাবজেক্টের নাম দেয়া আছে, এই সাবজেক্টের পেপার কোডগুলো আমরা মিলাবো, যে পেপার কোডগুলো সব ঠিকঠাক আছে কি না। ওকে, এগুলো আমাদেরকে কিন্তু সুন্দর করে মিলাইতে হবে। তো আমার হাতে যেহেতু হচ্ছে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে, তো সর্বপ্রথম রয়েছে হচ্ছে four double one six zero one, মানে প্রত্যেকটা বিষয় কোডের শুরুতে ফোর ডাবল ওয়ান রয়েছে। তো আমি ফোর ডাবল ওয়ানটা মিলাচ্ছি না। তো প্রথমে রয়েছে ছয়শো এক, তারপরে ছয়শো তিন, তারপর ছয়শো পাঁচ। তো দেখি ছয়শো এক কই, এই রয়েছে, ছয়শো তিন আছে, ঠিক আছে, ছয়শো পাঁচ কই, ছয়শো পাঁচও কিন্তু আমাদের রয়েছে। তারপরে কত, ছয়শো সাত, ছয়শো নয়, ছয়শো এগারো। দেখি ছয়শো সাত রয়েছে, ছয়শো নয়ও আছে, ছয়শো এগারোও আছে। তারপর দেখি, তারপরে দেখা আছে ছয়শো তেরো, ছয়শো পনেরো, ছয়শো আঠারো। তারপর দেখি ছয়শো তেরো কোথায়, তেরো আছে, তারপরে ছয়শো পনেরো আছে, তারপরে হচ্ছে যে ছয়শো আঠারো যেটা বিষয় কোড, হ্যাঁ ভাইবা ভসি, আমি দেখতে পাচ্ছি যে ভাইবা ভসি ঠিক আছে, হ্যাঁ ছয়শো আঠারো। তো এখানে আমাদের হচ্ছে প্রত্যেকটা বিষয় কোড আমি মিলিয়ে দেখলাম যে সব একদম ঠিকঠাক রয়েছে। ওকে, তো সব ঠিকঠাক যদি থাকে তাহলে আমরা একটু নিচে আসব। নিচে আসার পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এইখানে কি করবেন, এইখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকলে এটা উঠাই দিবেন, দেওয়ার পর আপনার যেই পার্সোনাল মোবাইল নাম্বারটা এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি দেখেন পার্সোনাল মোবাইল নাম্বারটা সুন্দর করে কপি করে রাখছিলাম, ওইটা জাস্ট দিয়ে দিলাম। আপনারা সুন্দর করে জিরো ওয়ান এভাবে টাইপ করে করে সুন্দর করে দিবেন, ঠিক আছে। এইটা কিন্তু দিতেই হবে, এটা দিতে যদি কোনো ভুল করেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। তো নাম্বারটা দেওয়ার পরে আমাদের কি করতে হবে, সাবমিট দেখতে পাচ্ছেন বাটনটা, এই সাবমিট বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন are you sure to submit, আপনি কি শিওর সাবমিট করবেন, তাহলে আমরা এই ইয়েস বাটনে আমরা ক্লিক করে দিব। তো ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন form fill up apply successfully, এই লেখাটা আমাদের কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এটা আসছে মানে বুঝতে হবে আমাদের ফর্ম ফিল আপ করা একদম কনফার্ম হয়ে গেল। এখন আমরা হচ্ছে এই যে অ্যাপ্লাই ফর্ম এইখানে হচ্ছে একটা ক্লিক করব, ঠিক আছে।
ক্লিক করার পর আমাদের হচ্ছে পিডিএফটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের যে পিডিএফটা এটা হচ্ছে ওপেন হয়ে গেল। এই যে দেখেন স্ক্রিনে আমাদের পিডিএফটা দেখা যাচ্ছে। তো এই পিডিএফটাকে সুন্দর করে হচ্ছে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে এটাকে এটার সাথে ছবি লাগাইতে হবে। ছবি লাগানোর পর এই যে দুই নাম্বার যে পেজটা আছে, দুই নাম্বার পেজে দেখতে পাচ্ছেন সিগনেচার অফ the examinee, ঠিক আছে, এইখানে আপনাকে সাইন দিতে হবে, ঠিক আছে। সাইন দেওয়ার পর এইটা সুন্দর করে কলেজে জমা দিতে হবে, দিলেই আপনার কিন্তু কাজ শেষ। তো এটাই ছিল মূলত আমাদের ফর্ম ফিল আপের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভিডিওটিতে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।